আমি কয়েক দিন আগে একটা করে আবাসাদ আবা সাবাতাবাল্লাহ সুরাটার অবা হচ্ছছিলাম। ইমায়ে ফিরুলমার উমিন আসি মানুষতা ভাই দেখে পালাবে। আমি নিজের সাথে মিল আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো। আমাকে দেখে সে পালাবে অম্মিহ ওয়া আবি যেই মায়ের পেটে দশ মা স্বিী ছিলাম যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে যায় না। আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ওয়াসাহিবতিহি ওয়াবানি সাহাবা মানে প্রিয়তমা স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনসুটি তারে দেখে আমি পালাবো ওয়াবানি আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি দৌড় আপু বলে ডাক দিলো আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়াউমা ইফিরুল মারউ মিন আখি সেদিনটা আজকের দিনের মতন হয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলের বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লির চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না বীর সাহেব মরিদরে চিনবে না মরিত্রে চিনবে না লিকুল ইম্মিন হুম ইয়ৌমা ইদিং শাহ ও তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেয়েরে চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই কেমনতের দিন সাতটা বেড়ে আয়েশা আল্লাহ সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘর মাক্ত সবাই অস্থির ক্ষুধার্ত সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাভির সামনে এসে নাবিস্থল পর্যন্ত জিব্বাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার ইয়া নাফসি আল্লাহ বাঁচাও কায় নামিক দারু হমসিন আল ফাসানা, পঞ্চাশ হাজার বছর হবে কেয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিন আর আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লা এখন ঠিক কিলা ও এশা লিকুল নিম্নি ইম্মি হোমিও মাইদিং শাহ নু এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়শা বাবা মা চিনা যাবে না পীর সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কারগায়ে জামা আছে কারগায়ে জামা নাই সেদিক নজর দে সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরেই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কা আন সাফসাফাহ লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো লা তরাফি হা আয়ওয়া জামুওয়ালা আমতা উঁচু নিচু নাই একেবারে সমান কেমনের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয়ে আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে এদারা আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিচা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান আগে বিচার শুরু করতে বলে সৈয়দান আদম বলবে আমি পারবো না কারণ নবী ওম্মত চিনবে না ওম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা ওম্মত চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় এখন ঠিক কিনা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদুল আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও সাইয়েদুল নূহ বলবে পারবো না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না মূসা আলাইহিস সালাম বলবেন পারবো না সাইয়েদুল ঈসা আলাইহিস সালামও বলবেন পারব না তবে ঈসা আলাইহিস সালাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দিন ইসাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হল মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবে আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্ব শেষদায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষদাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মতকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালত তা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াশফাতু তুশাফা শাফাত করেন ও নবী যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তার ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কি আল্লাহ আশফা তুসাফা নবী সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবিন দাআওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার গোকে করেছে একমাত্র আমি করি নাই আফতাবিউ দাঁচি শেফা আচান লেউ মাছি ইয়ং মাল কয়ামা আমি আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাগার উন্মতের জন্য রেখে দিয়েছি বিশ্বনবী তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে করে গেল বাহ

শвая আমরা দাঁড়িয়ে যাব বিশ্ব নবীর শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে ফা আম্মা আমসা কulat মাওয়াজিনহু ফাহুয়া ফিয়া আঈশাতির রাদিআহ বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তাগাউফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা জানেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের সালাও এজন্য জন্য স্বর্ণ দাড়ি পাল্লা হবে না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্টি পাল্লায় এক কোণা স্বর্ণ করলেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার ঠিক আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা আমাল মিস কাল হাজার রতিন সাই রাইয়ারা অমাইয়া আমাইল মিসকা লাজার রতিন সাররাই আর জার্রা পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিক্টি পাল্লা আমরা দেখবো জাররা পরিমাণ খারাপ করলেও দেখব। জাররা জার্রা চিনেন কোন জাররা মানি সবাই বলে আর জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় যাররা বুঝায় আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি হাত তো টিনের ঘর মাশাআল্লাহ আপনারা সুখী মানুষ হাত বিল্ডিং এর বাড়ির চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আঘারটা চিকন হয়ে পড়ে নিচ্ছে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধূলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু চিকন চিত্রটা সামনে দাঁড়াইলে ধুলি উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটা কি বলে ধমাইয়া আমাল মিস কাওলা জাররাতিন খাই আমাল মিসকাওয়লা জাররাতিন। ওই ধুলিকণার জরা পরিমাণ ভালো করেছ ওইটা আল্লাহ ছাড়বে না আমলনামায় তুলে দিবে সুবহানাল্লাহ পড়া ওই ধুলিকণা পরিমাণ খারাপ করলো আমলনামায় তুলে দিবে কে ফা আম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফাহুয়া ফী 'ঈশাতিন রাদিয়া সেই মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফা হুয়া ফী 'ঈশাতিন রাদিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচা শুরু করবে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিবা চান ইলার রহমান হাফিফ আলাল এ আল নিছান সকেই জান দুইটা জিকির আছে এই যে কি আল্লাহৰ প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি আল্লাহর কাছে প্রিয় জিব্বায় হালকা কিন্তু মিজানের পাল্লা রাখলে বহুত পাহাড় তার প্রথম যে কিরটা হলো সুভাষ আনল্লাহ হে দ্বিতীয়টা হলো সুভাহ আনন্দ হি লাউ দ ইম্পর্টেন্ট সুবাহানল্লাহ হে আদিম করতে রাজি আছেন আম্ম সাকুলাত মাওয়াজিন মিজান শব্দের ক্লুরাল হচ্ছে মামাজিন মিজানের ক্লুরাল কি আম্মা আমং সাকুলাত মামাজিন যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমল নামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আর ওঝাসো রে আল্লা আমার করুনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলেন আমাদের পাচার रुपए আছে বিষ্ণুয়াই বলেন মান নুকিশা উযবিবা সেদিন আল্লাহ যার নুকিশা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মান নুকিশা মান নুকিশা উযবিবা যার হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে উযবিবা তার শাস্তি দিবে ধরে ছাড়বে আর জারে maaf করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কি না রোঝা শো আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচারটা কিন্তু দোআগরেন বিচারে চা হি না তব দয়া চাহি হে গুনাহাগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন রোঝাসো রে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন আমাদের আমোল ডান হাতে দিয়ে দিও পড়েন আমি উঁচিয়া কিচ বাহু ভিয়ামিন ফাইউ হাস বুহিরা যাদের আমোলনামা ভারী হবে দেখের পাল্লা ভারী সামনে থেকে সাঁ করে উড়ে উড়ে আমোলনামাটা আসবে এসে থপাস করে ডান হাতে বসে পড়বে সুভার আল্লাহ আল্লাহ আমাদের নসিবে যেন এইটা ঘটে জোরে পড়ে না আমি হুজু হয়ে ও মাইদিম মুস্ফেরা দাহ তুম মুস্তাবের সেরা সেদিন চেহারা হবে আরো বুঝছ যারা হবে তাদের হাত সুজল আর যাদের বিপরীত হবে তাদের ঘটনা কি ওয়া আমমান খাফাত মওয়াজিনুহু ফা উমমুহু হাওইয়া ওয়া মা আদারাকামা হিয়া নারুন হাওইয়া আর সেদিন যাদের আমলনামা দারি পাল্লা পাতলা হয়ে যাবে খাফাত মওয়াজিনুহ নেকের পাল্লা হালকা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমলনামার সামনের দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসের ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিব তুমি আমাদের করো না চিল্লা ফোড়ার উঁচিয়া কিচাবোঁ র আদ হরি ফাসং ফাইয়া দাঁড়ু সুমু র যাদের আমলনামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমল কই ডায় হাতে দাও সুবহানাল্লাহ কইবেন না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে ধর আমল নামায় বুঝে নে আমল নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক দন আর আমল নামা লাইক দন আল্লাহ বলবে লাগবে পর একটু পর কি করছিস একটু পর আল্লাহ বলবেন ইকরা কিতাবা কাফা বিনফসিকান ইয়াউমা আলাইকা হাসিব ফর পরসরাগতি নাই দুনিয়া তো পড়তে হবে আখিরাত কোরানের প্রথম কথা কি পড় আল কোরআনের প্রথম পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম পড়ো আল নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক কী ডা দুনিয়াতেও পড়তে হবে আখিরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পড় এ কার কিতাবা কা কা ফে বি নফসি কেন ইয়ৌ মালাই কা ফাসিবা পড় নিজেই পড় পড়ে তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে হমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না স্যারেও যেমনি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আমি এ প্লাস বুঝে না কথা বলেন আর যেটা গোল্লা পাবে কি পাবে কি বাবা আমি তুমি লাড্ডু গুড্ডু আপনার বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে দিয়া তুই একটা নাম্বার দি ভালো লাগবে একরা কিতাবা কা কাফা বিনাফ সিকা আলাইকা হাসি বা পর পরে সে অবাক হয়ে যাবে কারণ ধর জার রা সব আছে নাই কথা কন লা গ দেওলা কবি রতন ইল্লাহ সাহা ছোট হোক বড় হোক যা যা করেছে আমুল নামায় আছে নাই সালাম দিয়ে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইট দিয়েছে ওইটা আছে নাই জুলুম করে অন্যের জমি খাইছে আছে নাই পরগিয়া প্রেম করছে আসারে নাই সমাবেশে বোমা মারছে আসারে নাই ভোট ডাকাতি করছে আসারে নাই এটাও আছে সব থাকবে সব পার পাওয়া যাবে জাররা জাররা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক কি না না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেস্তা ভুল করে আরেকজনের আমল নামা আমারে দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশের এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি বাপ মাসি আমার দিয়ে থেকে বত্রিশ আছে নাই আল্লাহরটা কি এরকম হবে কথা কন দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার ভাগে পড়ছে আত্তলেন নাই কেউ হইছে হয়েছে অনেকেরই হয়েছে আমারও হয়েছে আরেকজনের খাতা আর একজনের নাম্বার ভুলে পরে ক্লেইম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলুট পালুট কথা কন আমল্লামা উনার ওইটা আমারে দিবে ফেরেশ তারাটা হতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেশ তারা কখনো ভুল করে না সেই ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়া পার পাইছি আছে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হিল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না কে করছে কবি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় কর আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন এই আমল নামা যে তোর আমল নামা আমি প্রমাণ করে ছাড়াবো সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলবেন আমার কেরামান কাতিবিন ওই ফেরেশতাদের কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহু আকবার এই আমল নামা কেরামান কাতিবিনদের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে না নাই কেরাম কাতিবিনয়া লামো নামাত ফানো তারা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুবহানাল্লাহ পড়ে এবার ব্যাকআপ ফাইল এনেই বলবেন এইটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করে না তারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলাই দেখবে একরকম সুহানাল্লাহ কইবেন না তারপরে আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে পারলেই তো লাভ হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছিস সবকিছু এই জায়গায় সেভ করে রেখেছে কে শুভান না

কাফের মুশসিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার সুযোগ আছে কথা বলেন এরপরও সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা আমামা আল্লাহ সামনে সে পাপাচারিতা করবে সামনে সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে আজ জানাব সেটা কি আজ জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আজ বুঝ জানাবের ভেতরে বিশ্বনি বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শির দ্বারার নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটা ছোট্ট হাড় কণা দিয়েছেন হাড্ডির কণা এই স্পাইনাল কর্ড চিরেন আমাদের পিছনে শির দ্বারা শির দ্বারা কি নাকি বলেন তারা এই দ্বারার একেবারে নিচে ত্রিভুজ আকৃতির ছোট্ট একটা হাড়ের কোনা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুজ জানাম ইংরেজিতে বলে কক কি বলে যারা আছেন ডাক্তার নিয়ে পড়াশোনা করেছেন তারা বুঝবেন এই কক্সিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শ্মশানে জ্বালায় দিলে সব শেষ কিন্তু এই কক্সিক্স এর ছোট হাড্ডি কণা পচে না গলে না বিশ্বনী বললেন অমিনুহু ইরাক্কাবুল খলকু কুল্লুহু ইয়াউমাল কিয়ামা আর এই ছোট কক্সিক্স থেকে কিয়ামতের দিন সব প্রত্যেকটা মানুষকে উঠাবে কে ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইসরাফিলের তিন নাম্বার সিংহায় ফুৎকার দেওয়ার পরে আমরা যে উঠবো থেকে আল্লাহ সবাইকে উঠাবে শিরদারার একেবারে নিচে এটা আছে এই কক্সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমার এমন চিলাই চিলা এখন স্মারন না চিৎকার করে না আল্লাহ এরপরে শ্রমান্তে চাইবে না আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বাতন্ত্রিকতা একজন মানুষের সাথে আরেকজনের মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে আমাদের বললেন ডিএনএ ডায় অক্সিড অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে আপনারটার সাথে ওনারটা মিলবে না এই ডিএনএ এর মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লু প্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কন্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএনএ এর মধ্যে রেখে দিয়েছে কে এই ডিএনএ টেস্টে ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কথা ক এরপরে বলবে আল্লাহ এই আমল নামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আয়হসাবুল ইনসানু আলাননা জমা আযামাহ বালা কাদিরিনা আলা আন nusawwiya বানানা বানানা আঙ্গুল এর অগ্রভাগ মানুষ কি ভাবেছ নাকি মরে গেলে সে মুছে যাবে না অসম্ভব তার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টও আমি আমার কাছে রেখে দিয়েছি পড়েন সুবহানাল্লাহ এই ফিঙ্গারপ্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোর সাথে কারোটা মিলে না মিলে কোনটার সাথে আমারটা মিলবে না আর 19 সাথে আমারটা দূরের কথা আমার তার 1টার একটা মিলবে না সাথে এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মিলবে এটার কে কথা বলেন সুবহানাল্লাহ 19 শতকের আগে মানুষ জানতোই না আর হাজার বছর আগে আল্লাহ সূরাতুল মধ্যে বললেন আল্লাহ কারো ছাপের সাথে কারো ছাপের মিলবে না এই যে আমার দশটা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে ছয়শো কোটি মানুষ যদি হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কথা কর ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় বাস বলে আরবিতে কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এই এটার জন্য দিতে হয় কেমন ময়দানে আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্টও আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজনের একটা মিলে না সুমান বলেন প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ সুমারি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনে গুনে কাছে যে গুনে এক দুই তিন কাছে যায় গুনা যাবে কথা ক তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা ছাপ মিলেন সুমান বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আকবার আবার কাবাঘরের পাশে একজন নবীর ফুটপ্রিন্ট আছে নবীর নাম কি কথা কুন ওয়াত্তাকিদু মিম মাকাম ইব্রাহিম মুসাল্লা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে আবার বলা হয় ঐতিহাসিকরা বলেন সাইয়েদনা আদম আলাইহিস সালামকে আল্লাহ অ্যাডামসকে পাঠিয়েছে শ্রীলঙ্কা এক পাহাড়ে ওখানেওনার ফুটপ্রিন্ট পাওয়া যায় ইদানিং আই প্রিন্টার ইউজ করে সিআইএ এফবিআই ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা তাদের সেন্ট্রাল অফিসে কোনো ডিটেকটিভ যখন ঢুকে তখন চোখের ওটাকে বলে আই প্রিন্ট কি বলে এটার বলে ফিঙ্গার প্রিন্ট ওটার বলে ফুটপ্রিন্ট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টার মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং এক থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুমাত্লা বলে আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমল্লা মাপ তারপরও বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইভ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করছে কে ভাবতেছেন এই মিডিয়া কর্মীরা শুধু ভিডিও করতেছে না আল্লাহর ফেরেস্তাদের একটা ভিডিও আছে ওটা লাইভ দেখাবে আল্লাহ দেখ তুই কি করছিস তুই নিজেই দেখে নিজে নাম্বার দে ওয়াকুল্লাশই ইন আহ সৈনা হু ফি ইমামিম মুবিন দুনিয়ায় যা যা করেছো সব কিছু ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখলো কে এবার আর উপায় আছে দেখতেসে যে সুরি ঘুটস ওই যে বোমা মার্স ওই যে আলমদারকে পিঠাইছি এরকম ডাকায়তা ছাড়া নাই আরো শিকার করার সুযোগ নাই তারপরও শিকার করবে না আল্লাহ বললেন আলী ওমান হতিমা আল্লাহ আফাহিম মতু কাল্লিম না আই দিহিম অত্যাশা দুয়ার জুলুম বিমা কানু ম্যাক্সিমাম তোরে অনেক সুযোগ দিছি এত সুযোগ আমি কাউরে দেই না ঠিক কি অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোন সুযোগ নাই তোর ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি পা বলবে আমি অন্যায় কাছে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোনো কথা বলার সুযোগ আছে অযোহাতের সুযোগ আছে এজন্য সেদিন তেমন দিন সেদিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমলগুলোকে মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে দুনিয়ার দুনিয়ার পাওয়ার ক্ষমতা কোনো কিছুই তার কাজে আসবে না চিল্লাই ঠিক কিনা ওই কঠিন দিনের ভয় আমাদের অন্তরে আছে ভয় লাগে লাগে এই যে কেয়ামতের নকশা আল্লাহ বলে দিলেন এই সুরায় প্রামাণ্য বর্ণনা শুনে অন্তরে ভয় লাগে কেয়ামতকে যারা ভয় পায় তারা সবসময় অন্তরের মধ্যে ভয় রাখে কার চিল্লায় বলেন কার তারা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করে মা বাবার খেদমত করে ইসলামের পক্ষে থাকে ইসলামের বিপক্ষে যায় না ঠিক কিনা ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের আন্দোলন করতে রাজি আছেন সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়ি আমিন